হাই, হ্যালো সবাইকে। আজ কোথায় এসেছি? হুম, আজ এসেছি এই যে দেখতে পাচ্ছ নরঘাট গঙ্গোৎসবে। আমার লাইফে প্রথমবার। এই হলো মা গঙ্গার স্থায়ী একটা মন্দির, যেটা নদীর পাড়েই অবস্থিত। প্রথমে এসে মায়ের দর্শন করে নিলাম। দেখো চারিদিকটা কত বড় স্টেজ হয়েছে ওই দিকটায়, আর মেলাটা সেটা যে কত বড় তোমাদের সাথে শেয়ার করব। আজ আমার বুবলি ভিডিও করে দিচ্ছিল। আমার বাড়ি থেকে আধ ঘন্টার দূরত্বে এই নরঘাট মেলা, আর আমার বাবার বাড়ি থেকে দশ মিনিটের দূরত্ব। তাও কোনোদিন সুযোগ হয়নি, এবার হলো। মায়ের মন্দিরে মায়ের দর্শন করে ঘাটের দিকে যাচ্ছিলাম। এই তুলসীমালার দোকানটা আমাকে খুব অ্যাট্রাক্ট করলো। জানি না কেন এই ধরনের ইউনিক দোকানগুলো আমার ভালো লাগে। ব্রিজের ঠিক নিচে রয়েছি, ঘাটে যাচ্ছি এখন। এটা দীঘার সাইডে নয়, মানে ওপার নয়, এটা এপারে। তো ওই পারেও কিন্তু মেলা রয়েছে, দুই পারেই মেলা হয় এবং দুই দিকে মেলা হয়, মানে ডান সাইড বাম সাইড দুদিকেই জুড়েই মেলা হয়। তো এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে, জানি না কতটা ক্যামেরাতে আমি দেখাতে পারবো। নদীটা কিন্তু একদম অন্ধকার লাগছিল, কিন্তু পরে এসে দেখলাম যে মোটামুটি দেখা যাচ্ছে। কিন্তু আমরা কতটা এখনও অশিক্ষিত হয়ে রয়েছি, তাই না? কত নোংরা ফেলেছি, পরিবেশটাকে দূষিত করেছি। সেই জন্যই তো মা গঙ্গা ছেড়ে কত দূরে চলে যাচ্ছে, তাই না? তো নদী থেকে মানে ঘাট থেকে দেখলে তো মন্দিরটা কতটা কাছে। আমরা তিনজনে মিলে কিছু পিক নিলাম, তারপর সেখান থেকে চলে গেলাম। ঠিক ব্রিজের নিচে রয়েছে একটা পার্ক, যেখানে বাচ্চারা খেলছিল। ওখানে কিছুক্ষণ থাকার পর রোডের অপোজিট সাইডে ওপর থেকে, মানে যে গেটটা তোমাদের প্রথমে দেখিয়েছিলাম সেটা থেকে নেমে যাচ্ছি মেন মেলা, মানে যেটা সব থেকে বড় দিক বা বড় মেলা। এখানে হচ্ছে রাধাকৃষ্ণর পুজো। তার আগে নামার সময় আমার বুবলি দুটো পিক তুলে নিল। মজা করতেই তো এসেছি, তাই না? আনন্দ করবো না তাই হয়? এই দেখো রাধাকৃষ্ণের যে পুজো হচ্ছে তার প্যান্ডেলটা কি যে অপূর্ব, কি যে অপূর্ব, কি বলবো তোমাদের। আমি জানি না ক্যামেরাতে ধরা পড়ছে কিনা, কারণ এই যে কারুকার্যগুলো রয়েছে অপূর্ব কারুকার্য, আর সব কিন্তু মাটি দিয়ে তৈরি। পুরো প্যান্ডেলটির যে শিল্পকলা রয়েছে পুরোটাই মাটি দিয়ে তৈরি। অসাধারণ, অসাধারণ শিল্পীর কাজ। আমি সত্যি মুগ্ধ হলাম। চলো এবার তোমাদের রাধাকৃষ্ণের মূর্তিটা দেখিয়ে দিই।
যেখানে সত্যি একটা শান্তি আসে। আমি জানি না তোমরা ক্যামেরায় দেখে কতটা শান্তি পাচ্ছ, বাট এখানে এলে এত চেঁচামেচির ভিড়েও দর্শন করে কিন্তু মনের একটা আলাদাই প্রশান্তি হয়। এবার উঠে পড়লাম আবারও ব্রিজের ওপর। ব্রিজের ওপর উঠে আমরা ওই পারে যাব। এটা হলো মাতঙ্গিনী সেতু, নরঘাটের যে সেতু সেটা মাতঙ্গিনী সেতু। এই ওপর দিয়ে তোমাদের দেখাচ্ছি মন্দিরের ভিউটা, কি যে অপূর্ব। তবে এটা হাই রোড, খেয়াল রেখে চলতে হবে, শ্যুট করতে গিয়ে কোনো অ্যাক্সিডেন্টলি কোনো প্রবলেম না হয়ে যায়। ওপর থেকে তোমাদের মেলার ভিউটা দেখাচ্ছি। কেন শ্যুট করিনি মেলার দোকানগুলো এবার বোঝো। আমি যদি শ্যুট করতাম এক থেকে দেড় ঘন্টা লং একটা ডিউরেশনের ভিডিও হতো, খুবই লেন্দি হতো। তাই তো এই দোকানদানিগুলো তোমরা সব মেলাতেই দেখে থাকো। আমার কিন্তু উঁচু জায়গা থেকে নিচু জায়গা দেখাতে খুব ভয় করে, একরকম অ্যাক্সিডেন্ট ঘটে বলতে পারো, এটা আমার প্রবলেম। বাট তবুও তোমাদের আমি কিন্তু দেখাবো ওপর থেকে নদীর ভিউ, মেলার ভিউ। এই দেখো, এই হলো মন্দির অপোজিট সাইডে। ওই পার থেকে দেখে কিন্তু সবাই ফিরছে হেঁটে হেঁটেও। আর ওই যে দূরে রশ্মিটা দেখা যাচ্ছে ওখানে যাব, ওটা ওই পারের রশ্মি। যেতে যেতে তোমাদের একটু দূর থেকেই আবার একবার মেলার ভিউটা দেখিয়ে দিই। ওই দেখো সেই রাধাকৃষ্ণের মন্দির, সরি প্যান্ডেল, আর এই সেই পার্ক। আমরা প্রায় অর্ধেকেরও বেশি এসে গেছি, তখন তোমাদের নদীর ভিউটা দেখাচ্ছি। আর এই হলো সেই ওপারের ঘাট, যেখানে দীঘার দিকে পৌঁছে গেছি। আমি যেহেতু আমার প্রবলেম রয়েছে, উঁচু থেকে নিচুর দিকে দেখলেই আমি পড়ে যাই, তাই বেশিটা কাছে গেলাম না আর বেশিটা দেখাতেও পারলাম না। প্রায় পৌঁছে গেছি আমরা এই পারে। দেখালাম ওপর থেকে তোমাদের এই পারের মেলার ভিউটা। যদিও এই পারের মেলাটা অনেকটাই ছোট ওই মেলার থেকে, এই পারের আকর্ষণও কম নয়, কিন্তু আনন্দ ঠিক একই রকম। আমরা ওখানের গেট দিয়ে, মানে এগিয়ে গিয়ে একটা গেট ছিল, সেখান থেকে না গিয়ে ব্রিজের সাইড দিয়ে একটুখানি নেমে গেলাম। দেখো এখানেও কত দোকান বসেছে। চলো তোমাদের এখানের যে স্থায়ী মন্দিরটা রয়েছে সেটা দেখিয়ে দেব। এখানে এসে দেখলাম মায়ের গলায় টাকার মালা, মানে এত টাকার মালা, সেটা সত্যি দর্শনীয়, দেখার মতো। এছাড়াও অনেকেই দান করছেন, সেটা তোমাদের কাছে তুলে ধরলাম না, জাস্ট বলে দিলাম, কারণ অ্যানাউন্স হচ্ছিল। এই দেখো মায়ের মূর্তি, টাকার মালায় ভরা রয়েছে মায়ের গলা। ব্যাস, হঠাৎ করে কারেন্ট চলে গেল, তাই আমরা চলে এলাম একটু ঘাটের দিকে। আর এখানে দেখো কে, আমি মিস করে যাচ্ছিলাম, বোন দেখালো তাই তোমাদের দেখিয়ে দিলাম। সাথে মহাদেবও রয়েছেন। আর ওই দেখো ওই দিকের সেই প্যান্ডেল, মানে রাধা কৃষ্ণের যে প্যান্ডেলটা হয়েছে সেটা ওই পারে। বুবলি একটা খেলনা কিনেছে, কমেন্ট করে জানিও কেমন লাগলো, ওর ভালো লাগলো।
আজকের মতো আমাদের মেলা দেখা শেষ, আমরা চলে যাচ্ছি।
তো মেলা দেখা শেষ হলো, আমরা বেরিয়ে যাচ্ছি। এই সেই গেট বলেছিলাম যেটা থেকে ঢুকতে পারতাম, বাট আমরা এটা থেকে এক্সিট করছি। তো আজকের ব্লগ এইটুকুই, টাটা করছি বুবলি তোমাদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট আপলোডে। টাটা।